Hello everyone, good morning সবাইকে। আজ হলো বৃহস্পতিবার, এখন সকাল ওই 10টা 10:30টার মতনই হবে, এর থেকে হয়তো বেশি হবে না, আমার ঠিক মনে নেই। কেননা বৃহস্পতিবারে ভিডিও শ্যুট করেছিলাম আর তোমরা এই ভিডিওটা পাচ্ছ আজকে সোমবার। যাচ্ছি আমরা এখন বিয়ে বাড়ির উদ্দেশ্যে। বিয়ে বাড়ি বলতে আমার ননদের বিয়ে, মানে আমার বরের মাসির মেয়ের বিয়ে, তো সেখানেই যাওয়া হবে আজকে। আমি আর শানু যাচ্ছি গাড়ি করে। আর কাল বিয়ে, তো আজ থেকে আমরা যাচ্ছি। আর আজ হচ্ছে আইবুড়ো ভাত আছে আর mehendi আছে, তো সেইটুকুনি তোমাদের সাথে আজকের দিনটার জন্য শেয়ার করছি। তো তোমরা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আমাদের বাড়ি থেকে বেশি দূর না, ওই 30 থেকে 40 মিনিটের মতন সময় লাগে গাড়ি করে, তার জন্য আর কি আমরা গাড়ি করেই যাই। আর এমনি ট্রেনে করে যেতে গেলে না অনেকটা প্রবলেম হয়ে যায়। প্রথমে তো হচ্ছে অটো করে আমাদের বাড়ি থেকে স্টেশনে যেতে হবে, ওখান থেকে ট্রেনে করে যেতে হবে, আবার ট্রেন পাল্টে যেতে হবে, আবার ট্রেন থেকে নেমে অটো বা টোটো ধরতে হবে। তো অনেকটা জার্নি হয়ে যায় এইভাবে। তার জন্য না শানু বেশিরভাগ টাইম যেখানে যায় আমাকে গাড়ি করেই নিয়ে যায়, যাতে জার্নিটা কম হয় আর একটু কমফোর্টেবলি যেতে পারি। গাড়ি নিয়ে যাব, আর ব্যাগ আছে সাথে, একটা হচ্ছে জামা কাপড়ের বড় ব্যাগ আছে, তারপরে আমার মেকআপের জিনিসপত্র আছে, তারপরে গিফট আছে, সব নিয়ে না শাড়ি পরে আমি সামলাতে পারতাম না। তার জন্য আর কি সকাল সকাল আমি ওই চুড়িদার পরেই গিয়েছিলাম। আর আমি চুড়িদার পরেই বেশি কমফর্ট হই শাড়ির থেকে। শাড়ি তো আমি খুব একটা পরিও না, আর ভালোও লাগে না অতটা। মাঝে মধ্যে সেটা একটা ভালো, কিন্তু সবসময় শাড়ি পরে সেটা একটা আমার ভালো লাগে না, তার জন্য আর কি চুড়িদার পরেই গিয়েছিলাম। তো ওখানে যাওয়ার পরে মাসি বলেছিল যে শাড়িটা পরে নিতে, শাড়ি পরে মানে একেবারে রেডি হয়ে নিতে, কেননা এখন হবে আইবুড়ো ভাত হবে আর আশীর্বাদ হবে। তার জন্য আর কি আমি শাড়ি পরে রেডি হয়ে নিচ্ছিলাম। আর শানু হচ্ছে সকালবেলা তো হুডি পরে এসেছিলো, তো সকালবেলা গাড়ি টাড়ি চালাচ্ছিলো, ঠান্ডা লাগছিল, হুডি পরে এসেছিলো, তো তার জন্য আর কি হুডিটা খুলে রেখেছিলো। এখন তো বেলা বেড়েছে, হুডিটা খুলে রেখেছিলো, তো সেটাই আমি ভালোভাবে গুছিয়ে রাখলাম। আর একবার শাড়িটা ঠিকঠাকভাবে দেখে নিচ্ছিলাম যে ঠিক আছে কিনা। বেলা তখন 2টো 2:30 বাজে, তখন থেকে শুরু হলো আইবুড়ো ভাত আর আশীর্বাদ। তো প্রথমে মেসো আর মাসি আশীর্বাদ করলো, তারপরে একে একে করে অনেক সবাই আশীর্বাদ করলো। তো আমি সবারটা আর ক্যাপচার করিনি, যেটুকুনি আমার মনে হয়েছে করা দরকার, স্মৃতি হিসাবে রেখে দেওয়া দরকার, আমি সেটুকুনি করেছি। আজকের দিনটা তো আর বারবার আসবে না, তবে আজকের দিনে তোলা ভিডিও ফটো সেগুলো সব আমার গ্যালারিতে স্মৃতি হিসাবে রয়ে যাবে। আর গ্যালারির সাথে সাথে আমার ফেসবুক আর ইউটিউবেও জায়গা পাচ্ছে।
বাজাও না।
তোমার ছবি ভালো আসবে না, মুখ ঢেকে।
আইবুড়োভাত হওয়ার পরে সন্ধেবেলা ছিল mehendi আর শাখা পরানোর অনুষ্ঠান। তো নিচে ওরা mehendi পরছে, আর আমি তো mehendi পরে ঘর থেকে গিয়েছিলাম, তার জন্য আমি আর mehendi পরছি না। আর মেহেন্দির অনুষ্ঠান এই জায়গাটা হবে বলে ঠিক করা হয়েছিল, তবে এখানটা হচ্ছে না, নিচেই হচ্ছে। এখানটা পুরো ফাঁকা। তো আমি এখানে এসে বসেছিলাম একটু, ভাবলাম বসে বসে দুটো তিনটে রিলস বানাই আর কয়েকটা ফটো তুলি। সকাল থেকে আজকে একটাও ভালো ফটো তোলা হয়নি জানো তো। আর আমি তো ফটো তুলতে প্রচণ্ড বেশি ভালোবাসি, আর শাড়ি পরে বেশ ভালোই লাগছিল আমাকে, তার জন্য ফটো তুলতে গেছিলাম ছাদে। তারপরে নিচে এসে দেখি শাখা পরানোর জন্য চলে এসেছে। তা টুক করে সেই একটুখানি ভিডিও বানিয়ে নিলাম। সব ভিডিও আমি আর বানাতে পারিনি, মানে প্রচুর কাজ হয়েছে, প্রচুর জিনিস হয়েছে, কিন্তু সব জায়গার সব ভিডিও আমার আর বানানো হয়নি। তো যেইটুকুনি পেরেছি সেইটুকুনি বানিয়েছি। একটা জিনিস দেখবে, শাখা পলা পরলে হাতটা একটা চেঞ্জ হয়ে যায় না পুরো, এত সুন্দর লাগে। আমার তো সত্যি কথা বলতে খুব ভালো লাগে। শাখা পলা হাতে না থাকলে হাতটা এতটাই বাজে দেখতে লাগে যে কি বলবো।
তো ভালোই হবে, চিন্তা নেই।
কি ভালো লাগছে হাতটা।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
শাখা পলা পরলে এমনি হাত চেঞ্জ হয়ে যায়।
দেখো এখন পলাটা কত চকচক করছে।
কিচ্ছু লাগবে না, আর যেন মনে হয় বলো।
মৌ, এখন লুক চেঞ্জ।
আগের দিন রাত্রিবেলা 1:30 থেকে 2টো বাজে তখন শুলাম। আর পরের দিনকে হচ্ছে বিয়ে, আজকে হচ্ছে বিয়ের দিন সকালবেলা, তখন 4টের সময় ঘুম থেকে উঠে গেছি। প্রায় 2 থেকে 2.5 ঘন্টার মতন শুয়েছি। তবে নতুন জায়গা তো ঘুম আসেনি, আমার খুব প্রবলেম হয় নতুন জায়গায় ঘুমাতে। সেখানে আবার 4-5 দিন পর পর থাকলে তাহলে হয়তো ঘুম চলে আসে। তো এটা হচ্ছে সকালবেলার দিকটা, ওই সকালবেলা যে দধিমঙ্গল হয় না, দই চিড়ে খেতে হয়, তো সেটাটাই হচ্ছে মাসি হচ্ছে খাইয়ে দিচ্ছিল। তো এই ভিডিওটা না আমার লম্বা করে নেওয়া ছিল, তো এইখানে এরকমভাবে দেয়া হয়েছে বলে এরকম লাগছে আর কি।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিলে, থেকে যাব তোমায় আমায় নিলে। আ আ লা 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 লা।
বৃদ্ধির অনুষ্ঠান তো ছাদে হবে, তার জন্য হচ্ছে আমি ছাদে আলপনা দিচ্ছিলাম। আর আমি সত্যি কথা বলতে খুব ভালো আঁকতে পারি না আলপনা, তবে যেটুকুনি পারি কাজ চলার মতন পারি আর কি। তো আমি অনেকক্ষণ ধরে আলপনা দিচ্ছিলাম, প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টার মতন লেগেছে আলপনার পুরো ভিডিওটা বা পুরো ফটোটা আমি তুলতে পারিনি, জানো তো। কেন এই জায়গাটা হচ্ছে আমার বর ভিডিও করে দিচ্ছিল, তারপরে ওর তো প্রচুর কাজ ছিল, ও এদিক ওদিক চলে যাচ্ছিল। আর শেষ হওয়ার পরে আমারও এত দেরি হয়ে গেছিলো যে আমি স্নান করব, সবাই স্নান করে রেডি হয়ে গেছিলো গায়ে হলুদের জন্য, তো আমি স্নান টান করবো রেডি হবো, তার জন্য আমার আর নেওয়া হয়নি। তো এইখানে হচ্ছে এখন বৃদ্ধি হচ্ছে আর হলুদ কোটা হচ্ছে। আমাকে ডাকছিল হলুদ কোটার জন্য, তাই আমি বললাম না আমি একটু ভিডিও করি, তোমরা যাও হলুদ কোটো। তো এখানে দেখো সব আয়োজন হচ্ছে খুব সুন্দরভাবে।
যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে।
থেকে।
এরপরে হচ্ছিল গায়ে হলুদের অনুষ্ঠান। আর গায়ে হলুদের জায়গাটা এত সুন্দর করে সাজিয়েছে যে এখানে দারুণ দারুণ ফটো উঠছিল। আমরা তো অনেক আগে চলে এসেছি, মানে গায়ে হলুদ শুরু হওয়ার অনেক আগে এসেছি আমরা, তো তখন হচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়নি। আমরা প্রচুর ফটো তুলে নিয়েছি এইখানে। তারপরে হচ্ছে এখন গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়েছে। আমার আর ভালো লাগছিল না ফোন ধরে, আমি বসেছিলাম চুপচাপ করে, আর ওইখানে হচ্ছে আমার বর ভিডিওটা করে দিচ্ছিল।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
আইবুড়োভাত, mehendi, বিয়ে, রিসেপশন সব কেটে গেল। আজকে হচ্ছে বিয়ে শেষ, তো এখন বাড়ি ফেরার পালা। এখন এসেছিলাম বোনের শ্বশুর বাড়িতে, বাড়ি ফেরার পালা এখন। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কাল থেকে আবার নতুন ভ্লগের সাথে তোমাদের সাথে আসবো। আর প্রত্যেক দিনের মতন যেরকমভাবে তোমরা ভালোবাসা দাও আমার ভিডিওতে, সেরকমভাবেই ভালোবাসা আশা করছি। চলো সবাইকে টাটা, গুড নাইট।